প্রিয় দিনী ভাই, আপনি যখন নাকি ইমামের পিছনে নামাজ পড়বেন তখন আপনি প্রথমে তাকবীর তাহরিমা বলবেন, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন, সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এটা পুরোটা পড়বেন। পরে একবারে চুপ, কোনো আওয়াজ নাই, সূরা ফাতিহা, কোনো সূরা পিছনে পড়া, কোনো কিছু যাবে না, শুধু সানা পড়বেন, একেবারে নিশ্চুপ। ইমামের কেরাত শুনবেন। ইমাম যখন নাকি রুকুর জন্য তাকবীর বলবে, আল্লাহু আকবার বলবে, আপনিও আস্তে আস্তে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, সুবহান রব্বিয়াল আযীম আপনি পড়বেন, রুকুর তাসবিহ পড়বেন। ইমাম সামি আল্লাহু লিমান হামিদা বললে আপনি আস্তে আস্তে, আপনার সব কিছু হবে আস্তে আস্তে, আপনি বলবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ইমাম সেজদার জন্য আল্লাহু আকবার বলে সেজদায় যাবে, আপনিও আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। এক কথা, আপনি প্রতিবারে আল্লাহু আকবার বলবেন এবং আপনি রুকু তাসবিহগুলো পড়বেন, সেজদায় গিয়ে সেজদার তাসবিহগুলো আপনি আদায় করবেন, সুবহান রব্বিয়াল আলা, আপনি এটা আদায় করবেন। এরপরে আল্লাহু আকবার বলে বসলে দুই সেজদার মাঝখানে যে বসাটা, সেখানে আপনি কি পড়বেন? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এটা পরে আপনি আবার দ্বিতীয় সেজদায় ইমাম চলে যাবে, আপনিও যাবেন, সেজদা তাসবিহ পড়বেন, উঠে সোজা আল্লাহু আকবার বলে ধারাবাহিকভাবে নামাজ যখন নাকি একের পর এক পড়া হবে, তখন আপনি দ্বিতীয় রাকাতে তাশাহুদ পড়বেন। তাশাহুদ শেষ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটা পড়েছেন তো? ইমাম আল্লাহু আকবার বলবে, আপনিও আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন আস্তে আস্তে। ধারাবাহিকভাবে আপনি যখন নাকি তৃতীয় রাকাত, এভাবে চতুর্থ রাকাত, নামাজ যদি 4 রাকাত বিশিষ্ট হয়, 3 রাকাত বিশিষ্ট হলে 3 রাকাতেই, এবং 2 রাকাত বিশিষ্ট হলে 2 রাকাতেই, দ্বিতীয় রাকাতে হবে শেষ বৈঠক, 3 রাকাত নামাজ হলে তৃতীয় রাকাতে হবে শেষ বৈঠক, আর যদি 4 রাকাত নামাজ হয় তাহলে চতুর্থ রাকাত হবে এটা শেষ বৈঠক, যে বৈঠক আপনি সালাম ফিরাবেন, সেখানে বসে আপনি তাশাহুদ পড়বেন, আর তাহিয়াতুলিল্লাহি ওয়াস সালাওয়াতু এটা পড়বেন, এবং দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ এটা পড়বেন। তারপরে আপনি কি পড়বেন? দোয়ায়ে মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, এটা পুরোটা পড়বেন। আপনি কোনো কেরাত পড়বেন না, কেরাতগুলো আপনি শ্রবণ করবেন, বাকি তাসবিহ তাহলিল এগুলো আপনি আদায় করতে হবে। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, আমিন।